Hello and আসসালামু আলাইকুম এভরিওয়ান। ফার্স্ট অফ অল আমি thanks জানাচ্ছি নিয়াম পেজের আপু ফাহমিদা আপুকে। আজকে তার সতেরোতম ব্যাচের বেকিং ক্লাস ছিল অ্যান্ড আপু তার এই ক্লাসে আমাকে অ্যাজ এ চিফ গেস্ট হিসেবে ইনভাইট করেছে। ভিডিওতে আপনারা সবাই দেখতে পারছেন অনেক ধরনের অনেক ফ্লেভারের কালারফুল আমরা কেক দেখতে পারছি। এই সবগুলো কেকই কিন্তু আপুর স্টুডেন্টরা তৈরি করেছে। যারা বেকিংকে নিজের প্রফেশন হিসেবে বেছে নিতে চাচ্ছেন এই ভিডিওটা আজকে তাদের জন্য। এই ভিডিওর মাধ্যমে কিন্তু আমি আপুর ক্লাসের সম্পূর্ণ ডিটেলস আপনাদের সবাইকে বলে দিব।
আবার দেখা যায় যে আপনারা আপনাদের কাছে অনেক ক্লায়েন্টরা, যেমন ডেমরা, তো এই এখানে সেখানে অনেক লোকেশন আছে, তখন আবার আপনারা কি করবেন, আপনাদের যে ফ্রেন্ডরা আছে, আমরা তো ক্লাস করতে করতে ফ্রেন্ডের মতো হয়ে গেছে, তাই না? তখন আবার আপনারা তাদেরকে সাজেস্ট করে দিবেন। আসলে বিজনেস এরকম একটা জিনিস, আপনার ভেতরে হিংসা যদি নিয়ে আসেন কখনো আপনি সামনে আগাতে পারবেন না। আমি বলি একটা, আপনি আমাকে আগানোর জন্য বাধা দিচ্ছেন, পেছন থেকে ধরে রাখছেন, আমি যত পর্যন্ত না সাইড হব আপনি কিন্তু আমার সামনে আসতে পারবেন, আপনি পেছনে পেছনেই থেকে যাবেন। তো আমাকে
এখানে আপনারা ফোর ডেজের basic to advance baking class করতে পারবেন আর কোর্স ফি রয়েছে একদম রিজনেবল প্রাইসে। আমি জাস্ট এতটুকু বলবো, আপুর কাছে একবার বেকিং ক্লাস করলে আমার কাছে মনে হয় না আপনাদের অন্য কোথাও আর কোনো ক্লাস করা লাগবে। এইটার গ্যারান্টি অন্তত আমি আপনাদের সবাইকে দিয়ে দিচ্ছি।
একজন ট্রেনার হবেন যখন একটা স্টুডেন্ট আপনাকে কোনো দিক থেকে, একজন স্টুডেন্ট বাদ দেন, একজন অন্য ট্রেনার আপনাকে আটকাতে পারবে না। আপনার ভেতরে সেলফ কনফিডেন্স থাকবে যে না, আমাকে কেউ আটকাতে পারবে না, তখন আপনি ট্রেনার হবেন। আর
এই ক্লাসে কিন্তু নেক্সট ব্যাচের অলরেডি রেজিস্ট্রেশন চলছে, যারা বুকিং করতে চান ইনবক্স করে ফেলুন।
ফাহমিদা আপু যখন আমার ক্লাসের মধ্যে কেক স্পন্সর করলো, সেখান থেকে সে কিন্তু আপুই বলে অনেক অর্ডার পাইছে, সে অনেক রেসপন্স পাইছে।
হ্যাঁ।
তো ক্লাসের যে স্টুডেন্টরা আছে তাদেরকে আমি ফ্রিতে প্রমোট করে দিব, আমার আইডি থেকে, আমার পেজ থেকে, অল ওভার সব কিছু থেকে ফ্রিতে, তাদের কোনো পেমেন্ট দিতে হবে না।
আপনারা দেখতেই পারছেন এখানে অনেক জায়গা থেকে অনেক স্টুডেন্টরা এসেছে তার কাছে ক্লাস করার জন্য।
Welcome করছি আপনাদের সবার জন্য। আমার আমি Sheikh Shanta Islam as a blogger হিসেবে, অ্যাজ এ প্রমোটার হিসেবে আমি আপনাদেরকে একদম ফ্রিতে আপনাদের যে পেজটা আছে আমি প্রমোট করে দিব।
even কয়েকজন student এইটাও বলেছে তারা অনেক বড় বড় বেকারের কাছে ক্লাস করেছে, কিন্তু ফাহমিদা আপুর মতো ক্লাস তারা কোথাও পায়নি।
Thank you so much.
তালি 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 সবাই তালি দাও।
আচ্ছা, তো
আমি বলবো যে কাজের ক্ষেত্রে হচ্ছে কাজকে আগে দক্ষ করতে হবে। আমি কাজকে দক্ষ না করে যদি নামি তাহলে কি হবে, আমার এই পিঠও থাকবে না ওই পিঠও থাকবে।
আসলে সব ট্রেনারদেরই উচিত আপুর মতো সততার সাথে কাজ করা। তাহলে চলুন একজন স্টুডেন্টের মুখে শুনে নিই আমরা ক্লাস করে তার কাছে কেমন লেগেছে।
আসলে আমার শখেই শেখা। আমার মেয়ে একজন, ও আসলে খুব সুন্দর সুন্দর কেক কাটতে পছন্দ করে। খাবে না খাবে কিন্তু সে কাটবে। তো আমি অনেকগুলো পেজ খুঁজে টুজে এখন আপুর পেজটা আসলে আমি দেখি যখন ফেসবুকে, তখন আপুর কাজগুলো আমার অনেক ভালো লাগে। তখন আপুর কাছে আমি কন্ট্যাক্ট করি এবং কন্ট্যাক্ট করে আমি আপুর কাছ থেকে আর কি তার কাছে ভর্তি হই। এবং আপুর সবচেয়ে একটা জিনিস ভালো লাগছে যে আপুর আন্তরিকতা এবং হচ্ছে এত সুন্দরভাবে সে আসলে শিখিয়েছে। আর পরবর্তীতে আমি যখন বাসায় করেছি বা বাচ্চাদের জন্য, তারা অবশ্যই খুব ভালো বলছে এবং আমার ফ্রেন্ড সার্কেল, আমার রিলেটিভস। তো এখন আমি আসলে এই নিয়ে মানে ছয়টা কেক আমি অর্ডার পেয়েছি।
ডেলিভারি করেছি। আসলে নিজেদের মধ্যে, ফ্রেন্ড সার্কেলের মধ্যে এক সব একটাই কথাই সবাই জিজ্ঞেস করছে যে মানে ট্রেনার কে। তো আমি আপুর পেজ সাজেস্ট করছি যে আসলে কেউ আপুর সাথে যোগাযোগ করে করবে। তো আমি বলতে চাই যে খুব সুন্দর করে আপু আসলে কাজ শিখায় আমাদের। আমি আসলে কৃতজ্ঞ আপুর কাছে। এত সুন্দর।
I repeat, আপনারা যারা বেকিং ক্লাস করতে চাচ্ছেন অবশ্যই আমি রিকমেন্ড করব তার কাছে অন্তত একটি ক্লাস করে দেখুন। এই তো এই কেকটা তারই একজন স্টুডেন্ট আমার জন্য মেক করেছে। আমার কাছে অনেক অনেক কেকের পিয়ার আসে, বাট এখানে আপুর স্টুডেন্টদের কেকগুলো আমি যখন টেস্ট করছিলাম ঠিক আপুর কেকের মতোই কিন্তু সিমিলার টেস্ট আমি পাচ্ছিলাম। উনি যে শুধু ক্লাসই করায় তা কিন্তু নয়, উনি শুধু তার স্টুডেন্টদের বেকিং ক্লাস করায় তা কিন্তু না, একজন নতুন উদ্যোক্তা কিভাবে তার বিজনেসটাকে এগিয়ে নিয়ে যাবে সেই ট্রিক্স অ্যান্ড টিপসগুলো কিন্তু তাদেরকে দেয়া হয়। একজন ট্রেনারের সবচাইতে বড় পাওয়া হচ্ছে তার স্টুডেন্টরা যদি তার ক্লাস করে খুশি হয়। আমি এখানে প্রত্যেকটা স্টুডেন্টের চোখে মুখে আনন্দের হাসি দেখছিলাম, সেটা থেকেই বোঝা যায় তারা তার ক্লাস করে কতটা স্যাটিসফাই। তাই এই ক্লাসে আমিও বলে দিয়েছি আপুর যে কয়জন এখানে স্টুডেন্ট রয়েছে তাদের সবার পেজের প্রমোশন আমি ফ্রিতে করে দিব।
অনেক ভালো হয়েছে, একদম বেস্ট। আর হচ্ছে আপু, আমি তো সবসময় বলি, এখনো বলছি যে আপুর টেস্ট আর হচ্ছে তার স্টুডেন্টদের টেস্ট কিন্তু একদম সিমিলার।
ফ্রি প্রমোশনের সুযোগটা পাচ্ছে আপুর স্টুডেন্টরা শুধুমাত্র জানুয়ারি মাসের জন্য। এই কেকটা আপুর একজন স্টুডেন্ট খুবই যত্ন করে আমার জন্য তৈরি করেছে। আমার কাছে অনেক ভালো লেগেছে। আমি কেকটা দেখে টোটালি ইমোশনাল হয়ে গিয়েছি। নতুন করে ক্লাস করে একজন স্টুডেন্টের হাতের কাজ এতটা নিখুঁত হয়, আপুর ক্লাসের কেকগুলো না দেখলে আমি আসলে বুঝতে পারতাম না। আমি জাস্ট এতটুকু বলবো, আপনারা যারা আপুর কাছে ক্লাস করতে চান অথবা আপনারা আপুর কাছ থেকে কেক অর্ডার করে নিতে চাচ্ছেন অবশ্যই আপুর পেজে ইনবক্স করুন। And thank you so much আপু আমাকে ক্লাসে অ্যাজ এ চিফ গেস্ট হিসেবে ইনভাইট করার জন্য আর এতটা সম্মান দেওয়ার জন্য। আমি আপুকে এবং তার প্রত্যেকটা স্টুডেন্টদেরকে জানাচ্ছি কংগ্রাচুলেশন আর দোয়া করছি আপনারা যারা আছেন নতুন স্টুডেন্ট, পুরনো স্টুডেন্ট, তাদের কাজের মাধ্যমে হালাল পথে উপার্জন করতে পারেন। আল্লাহ হাফেজ।